আলতা একদম পায়ে পড়লে কিন্তু সহজে উঠে যাবে না। এই যে কতটা লাল এসছে রংটা।
মানে আলতার রঙটা হেভি সুন্দর আসবে, মানে অনেকটাই ঘন, সহজে উঠে যাবে না।
নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। নতুন একটা পর্বে অনেক অনেক স্বাগত আপনাদের। আর আজকে আমি কোনো রেসিপি নিয়ে আসিনি, আজকে একটা প্রয়োজনীয় টিপস বানাবো আপনাদের জন্য। তা আমি কিভাবে বানাই সেটাই আপনারা দেখুন। আজকে আমি বানাবো আলতা। আর আলতা তো বাড়িতে সবারই প্রয়োজন সব সময়, কোনো সময় যদি বাড়িতে না থাকে তাহলে আপনারা নিজেরাই বানিয়ে নিতে পারবেন। তাহলে আমি কীভাবে বানাই সেটাই দেখুন। তো প্রথমেই লাগছে এরকম একটা পাত্র। আর এরকম পাত্র তো সবার বাড়িতেই থাকে কম বেশি, তাই এরকম একটা পাত্র লাগবে আমার। প্রথমে আমি জিনিসগুলোকে রেডি করে নেব। তাই দেখুন নিয়েছি চা আর এই চিনি সম পরিমাণে নিয়ে নিয়েছি। আর চা চিনি তো সবার বাড়িতেই থাকে, একদম বাড়ির উপকরণ দিয়ে আজকে জিনিসটা তৈরি করব আমি যেটা। তাই এরকম চিনি আর চা নিয়ে নিয়েছি। এগুলো এবার আমি সাজিয়ে নেবো একটু, এরকম চারি সাইডে দিয়ে নেবো। এরকম চারি সাইড দিয়ে একটু গোল করে সাজিয়ে নিতে হবে। আর মাঝখানে এরকম একটা মাটির প্রদীপ নিতে হবে, এইভাবে রেখে দেবো। এরকম একটা বাটি নেবো, কেন প্রদীপের ওপরে দিতে গেলে যেন ওপরে ঢাকাটার সাথে লেগে না যায়, তো এরকম একটা সমান বাটি দিয়ে দেবো। এবারে এরকম পাত্রটা এইভাবে চাপা দিয়ে দেবো, যাতে এই বাটির সাথে এটা ঠেকে না যায় এইভাবে। এবার আমার এটা সেট করা হয়ে গেল, এটাকে সাইডে রেখে এবার উনুন ধরিয়ে দেবো। এবার এই তৈরি করে রাখা পাত্রটি এবার উনুনের উপরে বসিয়ে দেবো। আর জালটা কিন্তু একদম আস্তে করে রাখতে হবে, খুব বেশি হাই ফাই করে জাল দেওয়া যাবে না এখন। এবার একটু খুলে দেখাবো আপনাদের। এই দেখুন, এই যে ঘামগুলো এই বাটির মধ্যে পড়েছে, এই যে এইভাবে আস্তে আস্তে অনেকটা ঘাম তৈরি হবে। এবার আমি খুলে দেখবো কতটা জমেছে। এই দেখুন, এই দেখুন এখনো ঘাম পড়ছে। আর কতটা রেডি হয়েছে আমার, ওই দেখুন। এবার এই বাটিটা আমি আস্তে করে নামিয়ে নেব।
তো কতটা লিকুইড তৈরি হয়েছে আমার,
এই দেখুন, এই যে এটা যতটা ঘন হবে ততই কিন্তু আলতার রঙটা ভালো হবে। এই দেখুন কতটা ঘন হয়েছে, তার মানে আলতার রঙটা হেভি সুন্দর আসবে, মানে অনেকটাই ঘন, সহজে উঠে যাবে না। তাই এর মধ্যে কি দিতে হবে, এবার এর মধ্যে দেবো আমি ফুড কালার।
কালার যেটা আমরা বাড়িতেই ব্যবহার করি খাওয়ার জন্য, সেই ফুড কালার দেবো এবার আমি ওতে। এরকম অল্প একটু ফুড কালার দিয়ে দেবো।
এবার এই ফুড কালারটার মধ্যে মিশিয়ে দেবো। এই দেখুন, এই দেখুন, এটা যত ফেটাবেন তত রঙটা কিন্তু গাঢ় আসবে। এই দেখুন, এই যে চামচটার অবস্থা দেখুন কতটা ডিপ এসছে কালারটা। এই দেখুন, এই যে আপনাদের আমি এবার ব্যবহার করে দেখাবো কত সুন্দর আলতা কালারটা এসছে। এরকম বাড়িতেই বানিয়ে নিতে পারবেন আপনারা। এই দেখুন,
তা আমি একটা ব্রাশ নিয়ে নিয়েছি, ব্রাশের সাহায্যে আপনাদের দেখাবো।
এই দেখুন, এই দেখুন কতটা ডিপ এসছে কালারটা। এই যে, এই যে আলতা একদম পায়ে পড়লে কিন্তু সহজে উঠে যাবে না। এই যে কতটা লাল এসছে রংটা। এই দেখুন একদম আলতার রং এসছে কি সুন্দর। এই দেখুন, এই দেখুন হাতে আমি পরে নিয়েছি, কত সুন্দর দেখাচ্ছে। এই দেখুন, এই হাতে আপনাদের দেখাবো। এই দেখুন কত সুন্দর কালারটা এসছে, একদম কেউ বলতেই পারবে না এটা এই যে বাড়ির তৈরি। আপনি এই আলতা বোতলে ভরে রেখে দেবেন। এই দেখুন, না বললে কেউ বিশ্বাসই করবেন না যে আপনি এটা বাড়িতে বানিয়ে দিয়েছেন কাউকে। এই দেখুন, এই দেখুন দুই হাত কত সুন্দর আলতার কালার এসছে। এই যে।
আজকে আলতা বানানোর পদ্ধতিটা কেমন লেগেছে অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। আর আমার ভিডিওগুলো যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করতে ভুলে যাবেন না। আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। দেখা হচ্ছে আবার কোনো নতুন ভিডিওর সাথে। তত সময় ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।